তৃণমূল প্রার্থীর পোস্টার ছেঁড়া নিয়ে উত্তেজনা। ঘটনাটি কল্যাণীর গয়েশপুর পৌরসভার চোদ্দ নং ওয়ার্ডে। তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ, তাদের প্রার্থী বিশ্বজিৎ দাসের পোস্টার রাতের অন্ধকারে ছিঁড়ে দেওয়া হয়। অভিযোগ বিজেপির বিরুদ্ধে। সকাল থেকে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে বিজেপির বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে বিজেপি নেতা সুবীর বিশ্বাস বলে, পুলিশ তদন্ত করুক, কারা এই ঘটনার সঙ্গে জড়িত। তবে বিজেপি এই ঘটনার সঙ্গে জড়িত নয়।
ফ্ল্যাগ বাঁধা ছিল, সেগুলোও খুলে ফেলে দিয়েছে। তারপরে ওই বৌদির বাড়ি থেকে পারমিশন কপিটা এনেছি, এনে আনার পরে বৌদি বলেছে তোমরা ওইখানে একটা ব্যানার লাগিয়ে দেবা।
যে যার লেফট করে যান এখান থেকে, যে যার যেখানে যেখানে গন্তব্যস্থল আছে বেরিয়ে যান।
তো ব্যানারটা লাগিয়ে দেওয়া, কালকে ব্যানারটা ব্লেড দিয়ে কেটে ড্রেনে ফেলে দিয়েছে।
আর টিএমসি যারা আছে তারাও এখান থেকে যান।
কারা কারা করলো এটা?
এইবার হচ্ছে কারা করবে, এনি যেহেতু প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা সময় ডিস্টার্বের মধ্যে আমাদের রাখে,
এই আপনাদের যারা
কারা রাখছে? কারা
মানে এই যে সুবিধাই, কারণ ওনার বাড়ি থেকে আমাদের কেউ যদি ফ্ল্যাগ ব্যানার বানাতে আসে, ওনার মাও খিস্তি খাস্তা করতে থাকে আমাদের ছেলেদের।
যান, আগে পরে বুঝি না, একবার বলেছি যখন পুলিশ বলছে মানে that is final. হ্যাঁ হ্যাঁ, আপনি তাহলে আমি মনে করছি লাইন অর্ডার ক্রিয়েট হবে, আপনি যান নিজের গন্তব্যস্থলে, আমি
আমি ওদের তাও বলি তোরা বয়স্ক লোক কিছু বলবি না, কিন্তু তারপরেও কালকে এটা ব্লেড দিয়ে কাটাটা কি শোভনীয়?
আর ওনারা আপনারাও এত করে ভিড় করে কাজ
কারা করলো?
এটা
যে
কারা করলো
তো আমরা তো
যার পাস এখান থেকে।
এইটা?
যেহেতু দেখিনি, এবার বাইরের লোক তো নিশ্চয়ই কাটতে আসবে না, আসবে কি?
হ্যাঁ,
আমাদের লোকরা কি কাটবে এটা?
তো আপনাদের অভিযোগটা কাদের বিরুদ্ধে?
এবার আমাদের যারা এবার ওরাই কেটেছে হয়তো, ওরা বিজেপির লোকই কেটেছে হয়তো,
ওরা কারা? ওরা কারা? বিজেপি কেটেছে, তাই তো? এটাই আপনাদের অভিযোগ।
একদম তাই,
ওরা কেটে ওরাই পুলিশ ফোন করেছে।
বিজেপির স্বৈরাচারীরা কেটেছে।
ওরাই কেটেছে।
আচ্ছা, আপনারা কি পুলিশকে জানিয়েছেন?
আমরা জানাইনি, ওরাই আগে জানিয়েছে, আমাদের তো
না, না, আমরা জানাইনি, ওরাই জানিয়েছে।
দেখো দেরি করে, আমি এসডিও কে ফোন করবো তাহলে তাহলে আমি এসডিও কে ফোন করছি এখনই, দেখি কি অবস্থা।
ডাকেনি। উনি সঙ্গে সঙ্গে প্রশাসন ডেকে দিয়েছে। কেন ওনার এত ভয় কেন? ওনার ভয় কেন?
পুলিশ আসছে?
হ্যাঁ এসেছে, জয়দাও এসেছে, উনি ডেকে নিয়েছে।
আপনার আপনার নাম?
লক্ষ্মী বারুই, চোদ্দ নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
হচ্ছে আমরা চাই প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের তাদের মতন যে কর্মসূচি আছে সেগুলো পালন করুক। তারা তাদের কর্মসূচির মধ্যে মনে হয়েছে আমার ঘরের দরজার সামনে একটা ব্যানার লাগিয়ে তারা রাজনৈতিক জয় পাবে, সেটা মনে করে তারা লাগিয়ে দিয়ে গেছে এবং লাগিয়ে দিয়ে তারাই পরবর্তী সময় সেটাই ব্যানারটাকে নিজেরা কেটে ওটা ব্যানারটাকে ড্রেনে ফেলে দিয়ে তারা আমাকে বদনাম করার চেষ্টা করছে। কিন্তু অপরাধী কেউ থেকে থাকে, আমাদের দলের হোক আর ওনাদের দলের হোক, তার শাস্তি হোক। কিন্তু ওইটার মধ্যে এখনও ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, পুলিশ যদি মনে করে ওটাকে চেক করে আসল অপরাধীকে ধরতে পারবে, কিন্তু তারা করবে না। কারণ হচ্ছে এটাই, পুলিশ তো দলদাসের কাজ করছে তৃণমূলের হয়ে, তৃণমূলের লোক বাড়ির সামনে ভিড় করে আছে, পুলিশ কিছু তারা নীরব দর্শক হিসেবে ছিল। এইভাবে ভারতীয় জনতা পার্টিকে ভয় পাওয়ানো যাবে না।
আরে এটা আপনার নাম পরিচয়?
আমার নাম সুবীর বিশ্বাস, গয়েশপুর শহর মণ্ডলের সাধারণ সম্পাদক।